বন্ধুর বাড়ি থেকে বন্ধুর ঝুলন্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। এক ব্যবসায়ীর বন্ধুর বাড়ি থেকে আরেক ব্যবসায়িক বন্ধুর ঝুলন্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য বিরাজ করছে ত্রিপুরার আগরতলায়। মৃত ব্যক্তির নাম শুভাগত চক্রবর্তী ওরফে অভিজিৎ। বাড়ির রাজধানীর যোগেন্দ্রনগরের রেন্টাস কলোনি এলাকায়। চাঞ্চল্যকর এই ঘটনাটি সংঘটিত হয়েছে আখাউড়ার রোডস্থিত রতন চৌধুরীর বাড়িতে। জানা গেছে, শনিবার সকালে শুভাগত চক্রবর্তী বাড়ি থেকে বাইক নিয়ে বের হলে আর বাড়ি ফেরেননি। এতে তার পরিবারের লোকেরা উৎকণ্ঠায় থাকেন। তার ফোনও ছিল বন্ধ। রবিবার সকালে রতন চৌধুরীর ফ্ল্যাটের একটি ঘর থেকে শুভাগত চক্রবর্তীর ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করে পুলিশ। তাকে অপহরণ করে পরিকল্পিতভাবে হত্যা করেছে বলে অভিযোগ। এই মর্মে বাড়ির মালিক রতন সাংবাদিকদের জানান, শুভাগত চক্রবর্তীর সাথে ওনার ব্যবসায়িক লেনদেন রয়েছে। এই লেনদেনের হিসাব সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলতে শনিবার বিকালে তিনি তার বাড়িতে যান। রাতে তারা একসাথে খাওয়া দাওয়া করে রতন চৌধুরীর পাশের ঘরে ঘুমিয়ে পড়েন। রবিবার সকালে তাকে চা খাওয়ার জন্য ডাকতে গেলে তিনি কোনো সাড়া দেননি। পরে তদন্তে নেমে পশ্চিম থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের ব্যবস্থা করে দেয়। এ কাণ্ডে পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুজনিত মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। ময়নাতদন্তের রিপোর্ট হাতে আসার পরেই এই কাণ্ডের মূল রহস্য জানা যাবে বলে পুলিশ জানিয়েছে। ভানুচন্দ্রের report, ASSAM PRIME NETWORK।
সকালে জানতে পেরেছি যে ব্যাপারটা, যে এরকম এরকম হয়েছে। আমাকে ফোন করেছিল ভোরবেলা। তো আসার পর যে শুনলাম যে বাইক নাকি গোলবাজারে ছিল, আর উনি এখানে, আর বাড়ি, ওনার বাড়ি হচ্ছে যোগেন্দ্রনগর। আর যোগেন্দ্রনগর থেকে এখানে কি করে আসছে? নিশ্চয়ই কিডন্যাপ করে নিয়ে আসছে, তো কিছু না কিছু তো একটা হবে। তাহলে ওইখান থেকে এখানে কি করে আসবে? উনি যে বলছেন যে সবসময় আসেন, ঠিক আছে, তা আসলে উনাকে ঘরে কেন একা রেখেছেন? বা মোবাইলটা কেন বাইরে, চার্জিং এর বাইরে কেন ছিল? ঘরে তো থাকতে পারতো, ওনার সাথে থাকতে পারতো। মোবাইল নাকি অন্যরা রিসিভ করেছে, যারা ওই যে স্টাফগুলো আছে তারা বললো নাকি ফোন করলে অন্যরা ফোন ধরছে, ওনার ফোন উনি রিসিভ করতে পারছেন না। তো এখন এটা থেকে কি বোঝা যায় তা আপনারাও দেখবেন, কারণ এটা আমরা থেকে আপনারা ভালো বুঝবেন।
কি মনে হয়, ওনাকে কি মারা হয়েছে?
একটা জায়গায় কিডন্যাপ করে আনে, ইয়ে করা তো মানে কি, এটা তো ওয়ান টাইম এটাই হয়। কারণ আমরা একটা পাখিকে রাখতে গেলে আমরা পারমিশন দিতে হয়, একটা মানুষকে ধরে এনে ঘরের মধ্যে রেখে দেবে, তো এটা তো হয় না।
কি কারণে ওনাকে রাখা হয়েছিল?
এটা তো জানতে এখনো জানিনি কিছু, কারণ জাস্ট আমি শুনে আসলাম। ওরা স্টাফরা তো যারা বলছে শুনতে পাচ্ছি যে উনি নাকি খুব ভালো, সেরকম করার লোকই না। কারণ আমিও যতটুকু জানি, কারণ আমার মেসো শ্বশুর হয়, কারণ আমি যতদিন ও দেখেছি ওনার প্রতি আমি কোনোদিন দেখিনি যে মানে বাজে কোনো বিহেভিয়ার বা যে কোনো ইয়ে, এবং সবার সাথে ফ্রেন্ডলি কথা বলে এবং হাসি খুশি থাকে। কারণ এরকম করার মতো লোক।
তাহলে আপনারা বলতে চান ওনাকে মারাই হয়েছে?
না হলে দেখুন, এখান থেকে এসে মরার তো বহুত জায়গা ছিল, তো এখানে এসে মরবে কেন?
আপনি এই ঘরের ভিতরেই আসবে কেন আর এইখানেই আসবে কেন? ওনার বাড়ির সাথে লোকের সাথে যোগাযোগ করতে দেওয়া হয়নি কেন? কারণ ওনার ছেলেও আছে, মিসেস আছে, ওরা নাকি বারবার ফোন করেছে, অন্যরা রিসিভ করেছে ফোন। ফোন নাকি বাইরে ছিল, এসে পেয়েছে বাইরের মধ্যে ইয়েতে লাগানো।
কোথায় থেকে কোথায় আনা হয়েছিল ওনাকে?
কোথা থেকে অ্যাকচুয়ালি বাড়িতে ওনার বনকুমারী জীবননগর। আর ওনাকে শুনেছি ওনার বাইক নাকি গোলবাজারে। তো গোলবাজার থেকে এখানে কি করে আসলো?
কোন জায়গায় এটা? কোন জায়গায় এটা? কোন জায়গা?
এটা গোলচক্কর আখাউড়া রোড, নীলজ্যোতির ঠিক অপোজিটে।
আচ্ছা, আচ্ছা। তাহলে অনেকে বলছে আর্থিক লেনদেনের কিছু একটা ব্যাপার আছে।
এটা দেখুন, এটা স্যাররা দেখবেন, আপনারা আছেন, আপনারাও দেখবেন, সবাই মিলিয়ে দেখবেন কি হয়েছে।
এখন আপনারা কি চান?
দেখুন, যা হয়েছে তার তো শাস্তি তো হতেই হবে না, যে দোষ করবে তার তো শাস্তি হবেই, আর হওয়া উচিত। কারণ এরকম ভাবে হয় না, কারণ একটা মানুষ তো না, টাকার লেনদেন থাকতেই পারে বা কোনো কিছু থাকতেই পারে, কিন্তু এইভাবে একটা লোককে এরকম করা বা আটকে রাখা আমার মনে হয় না ঠিক। এখন আপনারা বুঝুন কি করলে ভালো হবে।
যার বাড়িতে পাওয়া গেছে ওদের জায়গাটা তো একদম মেইন রোডের সাথেই, এবং তারা বলছে তারা এরকম কোনো ইয়ে নেই যে ওনাকে মারা ফেলবো, ওনার কাছে প্রচুর টাকাও পায়। তো সে বিষয়ে কি বলবেন?
তো স্যাররা তো এসছেন, স্যাররা দেখবেন, যা ইনভেস্টিগেশন করার পরেই বোঝা যাবে কি হয়েছে না হয়েছে। অ্যাকচুয়ালি এটা তো আমরা হঠাৎ করে এসে কিছু বললে তো হবে না, ফটফট করে বললে তো হবে না, কারণ দেখুক না স্যার।
উনি কি বিজনেস করতেন?
তাও তো আমি আজকে শুনলাম নাকি আইতমার ভিতরে কি একটা বিজনেস করতো, কি তারা ওই স্টাফরা বলতে পারবে কি বিজনেস করে। তো ওরাও বললো নাকি যে ফাইল টাইল যা আছে সব কি নিয়েছে, ভিডিও ফুটেজও নাকি আছে।
ঠিক আছে।
ভিডিও ফুটেজ দেখেছে যে অনেকগুলা ফাইল নিয়ে এসছে।
আচ্ছা।
কালকে রাত্রে না সকালে নিয়ে এসছে, আমি তা ঠিক বলতে পারবো না।
স্যার, আমি কি একটু কথা বলতে পারি এটাকে?
এখন দেখুন, আপনারা সবকিছু সবাইকে জিজ্ঞেস করে দেখুন, কারণ অ্যাকচুয়ালি যতটুকু আমি এখান থেকে এসে শুনতে পারলাম সকালে।